হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে আপনারা যেগুলো দেখবেন এগুলো হলো লেডিস স্কার্ট, ওয়েস্টার্ন স্কার্টগুলো। এখান থেকে আপনি শর্ট থেকে শুরু করে লং কিছু স্কার্টও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টেড স্কার্টগুলো আমরা রেখেছি, যেগুলো খুবই চমৎকার। আপনার ভিডিওর একবারে শুরু থেকে শেষ অবধি দেখলেই বুঝতে পারবেন এগুলো কতটা চমৎকার প্রিন্টেড ঘেরওয়ালা কিছু প্রিন্টেড স্কার্ট রেখেছি, যেগুলো প্রাইস মাত্র 350 টাকা। খুবই চমৎকার এই স্কার্টগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আর যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল মেনশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, আর 13, 14 দুইটাতেই আমাদের আউটলেট আছে। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। এছাড়াও যারা আসা পসিবল না তারা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমেও হোলসেল পারচেস করতে পারেন। এছাড়া আপনাদেরকে বলবো এই ভিডিও থেকে যেটাই সোল্ড আউট হয়ে যাবে চাইলে আপনি আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন। তো আর স্ক্রিনে দেওয়া আমাদের যে গ্রামীণ নাম্বারটা সেটা যোগাযোগ করে নেবেন। তো ফ্রন্টে যেটা ছিল সেটা হলো প্রিন্টেড একটি স্কার্ট, ওয়েস্ট আপনার এখানে ফ্রিভাবে পড়তে পারবেন, যেটা ফিতা দেওয়া আছে, ছোটো বড় করে নিতে পারবেন। আর এগুলোর লেন্থটা সাধারণত আপনার 36, 35, 36 হয়ে থাকে, যেহেতু এগুলো ওয়েস্টার্ন বেশি লং পাবেন না। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এখান থেকে মেজারমেন্টটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের এক পিস করে যেহেতু আপনাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। পেন্সিল কার্ডের মধ্যে যারা এই প্রিমিয়াম কোয়ালিটি স্কার্টটা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে, 350-এর মধ্যে। আরেকটি ছিল গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যেই ছিল, দেখুন কত চমৎকার জিপার অ্যাড করা আছে, আপনি চাইলে এটা নিয়ে নিতে পারেন 350, সেম প্রাইস। পার্টি স্কার্ট যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, পুরোটাই সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, পুরোটাই সফট ফ্যাব্রিক ইনার অ্যাড করা আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন 350। আজকে খুব প্রিমিয়াম কোয়ালিটিগুলো রেখেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো একবারে শেষ অবধি দেখবেন, আর অবশ্যই বডি মেজারমেন্টটা, বডি বলতে ওয়েস্ট মেজারমেন্ট আর লেন্থটা জেনে নেবেন। কটন ফ্যাব্রিকের মধ্যে এটা ছিল, এটাও দেখে নিতে পারেন, অনেক বেশি ঘের ছিল। স্কার্টের ওয়েস্টের রাবার দেওয়া আছে, তো ওয়েস্ট নিয়ে প্রবলেম হবে না, আপনি নিয়ে নিতে পারেন সেম প্রাইস। আরেকটি ছিল যেটা হলো প্রায় রুমাল কাট প্যাটার্নের মতোই, এটাও দেখে নিতে পারেন কটন ফ্যাব্রিকের মধ্যে, সেম প্রাইস। অনেকদিন যাবত স্কার্টের ভিডিও দেওয়া হয় না, আর অনেকেই বলতেছিল স্কার্টের ভিডিও দিতে, তো সেই সুবাদে আমরা স্কার্টের ভিডিও নিয়ে আসছি, অবশ্যই আপনি এটা দেখে নিতে পারেন। 350-এর মধ্যে স্কার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেন প্রিন্টেড আরেকটি ছিল, দেখুন কত চমৎকার হতে পারে। কাপড়গুলো আসলে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাতে পাওয়ার পরেই বুঝতে পারবেন কতটা চমৎকার হতে পারে। সেম প্রাইস মাত্র 350। দেন এটাও দেখতে পারেন, আজকে স্কার্টগুলো লংও পাবেন বটে, আপনার দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 350। পেন্সিল কার্টের মধ্যে যারা নিতে যাচ্ছে তারা নিতে পারেন, এটা এখানে ডিজাইন করা আছে খুবই চমৎকার, same price, dark black. Cotton ফ্যাব্রিকের মধ্যে অনেক বেশি লেন্থ, প্রাইস 37 বা 38 হয়ে যাবে, অনেক বেশি ঘের, কমফোর্টেবল, এগুলো সামার ফ্রেন্ডলি, আপনি নিয়ে নিতে পারেন সেম প্রাইস। বাসাবাড়ি অথবা আউটগোয়িং এর জন্য এগুলো পারফেক্ট, আপনি নিতে পারেন এই সামারের জন্য। দেখুন কতটা ঘের এটা, সেম প্রাইস মাত্র 350। দেন এটাও দেখতে পারেন, এখানে কয়েকটা লেয়ার দেওয়া আছে, আপনি চাইলেই ফিতা ছোট বড় করে নিতে পারবেন, সেম প্রাইস।
কটন ফ্যাব্রিকের মধ্যে ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল, ইনার অ্যাড করা আছে, এটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। মারমেড কাট করা আছে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, দেখুন সফট সিল্ক যেটা, আপনি এটাও নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। দেন এটাও দেখতে পারেন, অনেক বেশি লেন্থ, খুবই চমৎকার। এটা ডিজাইনটা দেখুন, এটা এত সুন্দর ডিজাইন করা, হাতে বাজে, অনেক সুন্দর ডিজাইনটা। এটা হলো পেন্সিল কাট ছিল, সেম প্রাইস। আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই আপনি লেন্থটা আর ওয়েস্টার সাইজ জেনে নেবেন, কারণ টপ ছোটো বড় পরা যায়, ফিটিং লুজ সব ধরনেরই অনেকে অনেকভাবে পরে, বাট স্কার্ট কিংবা প্যান্ট আপনাকে অবশ্যই ওয়েস্টার্ন মেজারমেন্টটা জেনে দেন পারফেক্ট হওয়ার পরে অর্ডারটা কনফার্ম করা উচিত, নয়তো আপনি পড়তে পারবেন না। আর যেহেতু আমাদের এক পিস করে আপনার জন্য যেটা বরাদ্দ করা হবে, সবাইকে আমরা সোল্ড আউট বলে দিই, তাই আপনাকে বলবো কোনো কিছু নেওয়ার পরে ওটা রিটার্ন আসা থেকে আপনি জেনে নেওয়া অনেক ভালো। এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার, দেখেন কতটা ঘের, ওয়েস্টার্ন রাবার দেওয়া আছে, সেম প্রাইস মাত্র 350। ফিশ কার্টের মধ্যে একটি ছিল, দেখুন এটা দেখতে পারেন, খুবই চমৎকার, সেম প্রাইস, গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে। এটা দেখুন পুরোটাই বডিকন প্যাটার্নে পেন্সিল কাট, খুবই চমৎকার, অনেক স্টাইলিশ। এটা ব্যাক পোর্শনটা দেখুন, আপনার এখানে অনেকটা সুন্দর ডিজাইন করা আছে, এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 350। লেদার ফ্যাব্রিকের মধ্যে এটা ছিল, বেল্ট অ্যাড করা আছে, জিপারও দেওয়া আছে, খুবই চমৎকার, পার্পল কালারের মধ্যে ছিল, সেম প্রাইস। তো লাস্ট ওয়ান যেটা ছিল, এটাও আপনার দেখা যায় লেদার ফ্যাব্রিক ডিজাইন করা আছে, দেখুন দুটো পকেট, শো পকেট দেওয়া আছে, সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 350-এর মধ্যে। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। এছাড়াও কি ভিডিও নিয়ে আসা যায় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বলে দিবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।